রোজ দিন বর আমাকে ভাত বেড়ে দেয় আর আমি বসে বসে খাই। Welcome back to my channel. আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো আজকে হলো বৃহস্পতিবার, তো এই ভিডিওটা হয়তো বা শুক্রবার দিন যাবে। অনেকদিন ভিডিও করা হচ্ছে না, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, তো ভাবছি না এবার থেকে আবার শুরু করতে হবে, না হলে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। সব কিছু তো শেষ করতে দেয়া যাবে না, তাই না? মনটাকে কিছুতেই শান্ত করতে পারছি না বাড়ি থেকে এসে। তো যাই হোক, সবাই কেমন আছো বলো? আমি মোটামুটি ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, আর এদিকে তো খুবই গরম পড়ে। তো সাদা ভাত, সাদা ডাল, সাদা পটল ভাজা করেছিলাম। তো অমিত তো খুব একটা পটল ভাজা পছন্দ করে না, তো তার জন্য আমিই বেশিটা খেয়ে নিই পটল ভাজা। পটল ভাজা হলে আমার আর কিছু লাগে না। আর দেখো মুগ ডালটা করেছিলাম, তো সেটা ভাতটা বেড়েছে অমিত, এবার মুগ ডালটাও দিচ্ছে, আমাকেও দিচ্ছে, ও নিচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করছি দুজনা বসে। হ্যাঁ, তো আমরা দুজনা বসেই বেশিরভাগ খেতে বসি, হয়তো বা মানে খেতে বসলেও উঠতে হয় অনেক সময়, কিন্তু আজকে আর উঠতে লাগেনি। হয়তো ও উঠে যায়, উঠে গিয়ে ওষুধ দিয়ে আসে, নাহলে আমি গিয়ে দিয়ে আসি ওষুধটা। এই হচ্ছে ব্যাপার আমাদের। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো সবাই কেমন আছো? গরমে যে যেখানে থেকো খুব ভালো থেকো আর সাবধানে থেকো। দেশের তো পরিস্থিতি খুব একটাও ভালো না। তো যাই হোক, দুজনে বসে বেশ গল্প করছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম, ডাল ভাত খাচ্ছিলাম। তো আর ওই যে আম ছিল, টক ছিল একটু, তা টকটা আমি খাইনি। আমার রাত্রিবেলা কুলারের হাওয়া খেয়ে না একটু গলাটা ব্যথা ব্যথা করছিল, তো তার জন্য টকটা ছিল, কিন্তু টকটা আমি খাইনি, ওষুধ খাচ্ছিলাম তার জন্য। মানে মন থেকে ইচ্ছা করলো না খেতে, যে গলাটা আরও বেশি ব্যথা হবে, তো তার জন্য আমি না টকটা খাইনি। তোমরা বলবে বাবা তুমি টক খেলে না, টকটা কিন্তু রান্না আছে, ওটা ঠিক রাতে খেয়ে নেব। তো আর বিশেষ করে ওই পটল ভাজা হয়েছে, তো পটল ভাজাটা আমার ভীষণই একটা প্রিয় খাবার। তো পটল ভাজা থাকলে আমার আর কিছু লাগে না। পটল ভাজা, টক, আমি এই সমস্তগুলোই একটু বেশি ভালো খাই, জানো তো। তো যাই হোক, ডালটা খুব একটা ভালো লাগে না, কিন্তু গরমেতে না ভালোই লাগছে ডালটা খেতে। আর মাছ রেখেছিলাম, তো বিফোর ওই বৃহস্পতিবার বলে মাছটা রান্না হয়নি, ডাল ভাত হয়েছিল, কিন্তু আমার গোপু সোনাকেও দেওয়া হয়নি। গোপু সোনাকে খেজুর দিয়ে দিয়েছি দুপুরবেলা আজকে। তো গোপু সোনা গরমেতে না আর এই ভোগ দিলাম না, যে অন্য কিছু দিয়ে দিই তাই আর কি। তো যাই হোক, গোপু সোনাকেও দিয়ে এসেছি, গোপু সোনাও খেয়ে নিয়েছে। আর সকালবেলা গোপু সোনাকে অমিত দেয়। তো এবার থেকে ভাবছি না আমিই দেবো, একটু সকাল সকাল উঠবো, অমিতেরও একটু কষ্ট হয়ে যায়। তো কি করব বলো, দুজনেরই কষ্ট হয়ে যায়, রাতে ঘুমাতে ঘুমাতে তো অনেকটা রাত হয়ে যায়। আর গরমের সময় তো রাত ভরে তো ঘুমই হয় না, এতটাই গরম, তারপরেও কারেন্ট থাকে না। কারেন্ট থাকলে না কুলারটা চালিয়ে নেওয়া যায়। তো কারেন্ট যদি 1 ঘন্টা থাকে তো আর মানে সারাদিন কারেন্ট থাকে না। তো যেটুক টাইম কারেন্ট আসে সেইটুক টাইমটা কুলারটা চালায়, না হলে এমনি ছোটো ফ্যান দুটো চালানো পড়ে, নাহলে একটা কুলার চালালে তাহলে আর ইনভার্টার বসে যাবে, তো সেই ভয়ে কুলারটা চালানো হয় না, জানো তো। মানে কতটা যে প্রবলেমে থাকি আমরা সেটা শুধু আমরা জানি আর ভগবান জানে। তো যাই হোক, যার যার প্রবলেম তো তার তার কাছে, তাই না? যে যেমনভাবে থাকে সে তো তেমনভাবেই থাকবে। এখন ভগবান উপরওয়ালা যাকে যেভাবে রেখেছে সে সেইভাবেই সন্তুষ্ট থাকা উচিত। আমার যেভাবে রেখেছে আমি সেইভাবেই খুব হাসি খুশি আছি, খুব ভালো আছি। তো যাই হোক, তো এবার আসি পরের কথায়। তো ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসতে পারে, কিছু মনে করো না। তো এই যে ভাত বেড়ে দেয় আমাকে, তো এটা দেখো, এটা আমরা এখানে থাকি দুজন, আমার তো আর শাশুড়ি শ্বশুর থাকে না। তো আমাদের দুজনের আর এঁটো কাটা মানা হয় না, ঠিক আছে? হ্যাঁ, মানাটা উচিত আমি মানছি, কিন্তু আমাদের দুজনের মধ্যে আর মানা হয় না। ও আমার থালা থেকে নিয়ে একটু খায়, আমি ওর থালা থেকে নিয়ে একটু ঠোক মারি। এটা হচ্ছে আমাদের মানে সে ছেলেপেলে মানুষের মতো স্বভাব, ঠিক আছে, বন্ধুর মতো। তো ওই যে ও দেখেছো পটল ভাজা তুলে নিচ্ছে, ওখান থেকে আমিও নেই। তো কী করবো বলো, আমাদের অভ্যাস হয়ে গেছে। যখন অনেক লোকজন থাকে তখন এটা হয় না, তখন বাটিতে বাটিতে দেয়া হয়। তো যাই হোক, আর বিশেষ করে ও ভাতটা আমি বিশেষ করে কমই বাড়ি, ওই ভাতটা বেশি বাড়ে, কারণ ও আগে মানে আমি দেখো সব কিছু এনে রেডি করতে করতে ও হচ্ছে ভাতটা বেড়ে ফেলে, বলে কি তাহলে আমি ভাতটা বেড়ে ফেলি, কারণ আমাদের সব কিছু জলদি জলদি কাজ করতে হয়, না হলে হয় না। আমাদের কাজটা তোমরা তো অনেকেই কম বেশি জানো, তাই বলে যে এরকম মানে ফেসবুকেও দেখেছি অনেক মানে অনেক ধরনের এরকম কমেন্ট আসে। তো কি হয় এটা করলে যে স্বামী আমাকে বলে স্বামী ভাত বেড়েছে, স্বামী ভাত বাড়ে আর বউ বসে খায়, তো খেলেই বা কি হয়, এতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যায় বুঝি না বাবু। কত ঢং মানুষের, আদ্যিকালের বদ্যি বুড়ির মতন ওই আগেকার যুগ নিয়ে পড়ে থাকলে হবে না বস, এখনকার যুগে যুগের সাথে মানিয়ে চলুন, ঠিক আছে? এখনও যেমন তেমনভাবে চলুন, না হলে বাঁচতে পারবে না। তা কে কী বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো খাওয়া দাওয়া করলাম তোমাদের সামনে, আর অনেকগুলো কথা বললাম। তো ভিডিওটা আজকে কেমন লাগলো বলো কিন্তু। আর ব্লগ শুরু করব আমি, ব্লগ দেওয়া ধরবো রেগুলারই, ইচ্ছা আছে এবার ব্লগ করব, ঠান্ডা গরম যা হয় হোক ব্লগ করবো তাই করব, সেটা ছোট হোক আর বড় হোক। অনেকদিন থেকে তোমাদের পাশেও থাকা হচ্ছে না, তোমাদের পাশে আমি আছি। একটু সময় খারাপ চলছিল আমার সেই আর কি। তো তার জন্য দেখো থালটা এবার চেটে চুটে একেবারে করছি, ডাল তো যেহেতু বেশ ভালোই লাগছিল খেতে। তো ওই অন্য অন্য রকম কথা বলছিলাম আমরা দুজনে, বুঝলে। মানে দেখো অন্য সময় তো সারাদিন লোকজন নিয়ে।